এ ভাই চালতাম।
হ্যাঁ ভাইয়া চালেন চালেন।
এই যে ভাই চালছি, আপনার আগে চাললাম আমি।
চালছেন? এই যে আমিও চালছি।
টাকা কিন্তু ভাই তিরিশ হাজার আমি নিব আজকে।
চালেন চালেন।
এই যে ভাই চাললাম।
ওই সময় দেখছিলেন কি করছিলাম অবস্থা আপনার? এই যে ভাইয়া চালছি, চালেন চালেন।
হ্যাঁ সমস্যা নেই ভাই, আপনি আমার একাই নিছেন একবার, আমি এখন নিব আপনার কাছ থেকে তিরিশ হাজার।
চালছেন? এই যে আমিও চালছি, চালেন।
চালছেন ভাই, বুঝে চালছেন?
হুম চালেন। হ্যাঁ ভাই
এই যে ভাই আমি এই জায়গায় চাললাম, দেখছেন কোথায় চালছি?
চালছেন?
হ্যাঁ ভাই চালছি।
এই যে আমি এনে চাললাম, দেখলেন?
চালছেন আপনি আমারে আটকাইতেন। এই যে ভাই এনে চালছি ভাই।
চালছেন? এই যে আমি চাললাম, দেখছেন?
চালছেন ভাই, চালু করুন।
হুম চালেন চালেন।
এই যে ভাই চালু করে চাললাম, সমস্যা নেই।
চালছেন?
হ্যাঁ ভাই চালছি।
এই যে আমি চালছি, দেখছেন?
চালছুন? এই যে ভাই আমি এই জায়গায় চাললাম।
চালছেন? এই যে আমি চাললাম।
হ্যাঁ ভাই চালছেন ভাই, বুঝে যাচ্ছেন?
হুম বুঝা চাল চালছেন?
এই যে ভাই একটু আগে বললাম, ঠিক আছে, আপনার আগ আটকানোর জন্য।
এই যে আমিও চালছি, দেখছেন?
চালছেন ভাই? এই যে ভাই চালছি।
হুম চালেন চালছেন?
হ্যাঁ ভাই শিওর ভাই, বুঝে চালছি।
শিওর? এই যে আমি চালছি, দেখছেন?
চালছেন, মাঝখানে চালছেন না?
হুম হুম
এই যে ভাই আমি এই জায়গায় চাললাম।
এই জায়গায় চাললেন?
হ্যাঁ ভাই এই জায়গায় চাললাম।
আচ্ছা ওই জায়গায় চাললেন, আমি একটু পিছিয়ে পড়ি, এইদিকে চাললাম।
পিছিয়ে পড়বেন?
হ্যাঁ চালেন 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 ভাইয়া।
এই যে ভাই আমি এই জায়গায় চাললাম।
চালছেন? বুঝা চালছেন?
চালছি ভাই, বুঝতে চালছি ভাই, আপনি চালেন, সমস্যা নেই।
এই যে আমি এদিকে চাললাম, দেখলেন?
এদিকে চালছেন?
হুম
এই যে ভাই আপনার আটকে আজকে।
এদিকে চালছেন আপনি?
হ্যাঁ ভাই চালু করেন, তিরিশ হাজার আজকে আমি নিব, এই টাকা আজকে আমি নিব, আপনি নিতে পারবেন না।
এই যে আমি এদিকে চাললাম। চালেন চালেন। হ্যাঁ ভাইয়া চালেন। টাকা কি ভাই বললেই নেওয়া যায়?
এই যে ভাই এই জায়গায় চাললাম।
বুঝা চালছেন?
হ্যাঁ ভাই বুঝতে চালছি, শিওর ভাই বুঝতে চালছি।
শিওর? এক দুই দুই দুইটা খাইছি, দেখছেন? মাত্র মাত্র দুইটা খাইছি, দুইটা খাইছি।
দুইটা গেছে নি সব মানুষ আপনি তো আমারে সব শেষ করে দিলেন।
এ রে ভাইয়া আরেকটা খাইতে পারলাম।
এই যে ভাই, আরে ভাই দেখছেন না, কিছু করার নেই।
আরে ভাইয়া এই যে আমি চালছি, দেখছেন?
চালু করুন ভাই, টাকা তো আজকে আমি নিব।
হুম চালেন চালেন।
এই যে ভাই এই জায়গায় চাললাম।
চালছেন? এই যে আমি এই জায়গায় চালছি।
হ্যাঁ ভাই এই জায়গায় চালছেন না?
হুম চালেন চালেন।
এই যে এই জায়গায় চাললাম ভাই।
আজকে আপনার টাকা সবগুলাই নিব। এই যে ভাইয়া চাললাম, চালেন চালেন।
চালছেন ভাই? এই যে ভাই এই জায়গায় চালছি।
ওই সময় আপনার কি না জেহাল করছিলাম, দেখছিলেন? এই যে চাললাম।
এই যে এই জায়গায় চালছেন না?
হুম চালেন চালেন।
চালছেন ভাই, বুঝতে চালছেন তো ভাই?
হুম হ্যাঁ ভাই বুঝা চালছি।
এই যে ভাই এই জায়গায় চাললাম।
এই জায়গায় চালছেন?
হ্যাঁ ভাই শিওর ভাই, বুঝতে চালছি ভাই।
শিওর? এই যে আমি এনে চাললাম।
ভাই দেখছেন নাম না আমারে এনে খাইতে পারলেন, বুঝলেন নাম ধরে খাই দেন।
আচ্ছা ভাই খাই, একটা একটা করে আমি খাই না, বুঝা বুঝা খাইছেন?
এই যে ভাই দেখছেন ভাই, বুঝতে গেছি ভাই।
এই যে আমিও একটা খাই। আরে ওটা তো অনেক দূরে ভাইয়া।
আরে ভাই এক গুটি আছে তো ভাই।
এই যে ভাইয়া চাললাম, চালেন চালেন।
চালছেন ভাই?
হুম চালছেন?
এই যে ভাই এই জায়গায় চাললাম।
এই যে আমি এনে চাললাম, দেখলেন?
এই যে ভাই ও ইন্দা খাই দিতেন আপনি আমারে না?
হুম হুম চালেন চাল।
এই যে ভাই এই জায়গায় চাললাম।
ওই জায়গায় চালছেন?
হ্যাঁ ভাই চালু করুন, চালু করুন ভাই, সময় নেই।
এই যে আমি এই জায়গায় চাললাম, দেখছেন?
এই যে ভাই এই জায়গায় চাললাম, চালু করুন, চালু করুন।
চালছেন?
হ্যাঁ ভাই শিওর ভাই, শিওর।
শিওর? শিওর চালছেন? এই যে আমি এই জায়গায় চাললাম, চালেন।
এই জায়গায় চালছেন না?
হুম
এই জায়গায় চাললাম।
চাললেন?
হ্যাঁ ভাই
এই যে এই জায়গায় চাললাম।
চালছেন ভাই? এই যে এই জায়গায় চালছি ভাই।
হুম চালেন। চালছেন?
হ্যাঁ ভাই চালছেন ভাই?
এই যে আমি এই জায়গায় চালছি।
এই যে এই জায়গায় চালছি।
চালছেন?
হ্যাঁ ভাই চালু করুন।
এই যে এই জায়গায় চাললাম।
এই জায়গায় চালছেন না?
হুম
পরে আপনার আমার খাই দিতেন নাকি? এই যে ভাই এই জায়গায় চাললাম।
ওই জায়গায় চাললেন?
হ্যাঁ ভাই
এই যে এখন আমি এই জায়গায় ছাড়লাম।
এই জায়গায় চালছেন না?
হুম চালেন চালেন।
এই যে ভাই।
চালছেন?
হ্যাঁ ভাই
এই যে ভাইয়া খাইয়া দিলাম, দেখছেন?
খাই দিচ্ছেন আপনি আমারে?
হুম
আপনি তো আমারে খাই। এই যে ভাই এই জায়গায় চাললাম।
চলুন চলুন।
চালছেন ভাইয়া? চালছেন আপনি?
ও ভাই চাললাম।
বুঝা চালছেন? বুঝা চালছেন তো?
ও ভাই বুঝতে চালছি।
এই যে ভাই আমি চাললাম, চালেন চালেন, হুম চালেন, চালছেন?
এই যে চাচ্ছেন না? এই যে ভাই। ও ভাই
এই যে ভাইয়া খাইয়া দিলাম, দেখলেন?
এই যে শোন,
টাকাগুলা ভাই আমার নিতে হইবে, বুঝছেন?
এই যে ভাই এই জায়গায় চাললাম।
এই যে এটাও খাইয়া দিলাম, হুম বুঝা চালছেন?
এই যে শোন, এই যে ভাই এই জায়গায় চাললাম। ভাই বুঝতে চাচ্ছি।
এই যে ভাইয়া খাইয়া দিলাম, টাকাগুলো এখন আমার, বুঝছেন? এত টাকা দেখলে তো।
ওরে বাপরে বাপ, পাঁচশো টাকা দিন ভাই।
আচ্ছা নেন পাঁচশো টাকা।